নমস্কার আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নৌকা যাত্রা ওই যে রাজগঞ্জের ঘাটে কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটে আমি তবে একশোটা দাঁড়াটে পাল তুলে দি পাঁচ ছটা মিথ্যে ঘুরে বেড়ায় না হাতে। আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেদু নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি নে চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজ পুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বোয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট পেরিয়ে যাব দেবান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাবো একটি বার সাজ সমুদ্র তেরো নদীর পার ধন্যবাদ